নিজেকে গড়তে গেলে ভেতর থেকে জ্বলে উঠতে হয়। ফিটনেস শুধু ফিজিক্যাল না, এটি এক্সপ্রেশন, এনার্জি। কখনো কখনো নিজের মধ্যে ডুবে যেতেও হয়। ভালোবাসা, যত্ন, সবকিছুতেই দরকার ফ্রেশনেস।
Thank you. তাই আমার ফ্রেশনেস আসে এখান থেকে, chaldal থেকে খাঁটি অর্গানিক আম, যেখানে কোনো রং না, কেমিক্যাল না, শুধুই প্রকৃতির স্বাদ।
জীবনের সব ক্ষেত্রে দরকার একটি ম্যাঙ্গো মোমেন্ট। তাই আমি বেছে নিয়েছি chaldal.